এখন সোশ্যাল মিডিয়ার যুগে অনেক কিছু নিজেদের ঘরে থাকা জিনিসপত্র দিয়েই আমরা নতুন কিছু সৃষ্টি করতে দেখি, অনেক কিছু ক্রিয়েটিভিটিও থাকে তার মধ্যে। তবে নিজের চোখে না দেখলে হয়তো বিশ্বাসই করতে পারতাম না, শুধুমাত্র কাগজ দিয়েই তৈরি প্রতিমা থেকে শুরু করে অসাধারণ এক মণ্ডপ সজ্জা, তাও আবার সুদূর Canada য়। আর আজকের গল্পটা সেটা নিয়েই। নমস্কার, কেমন আছো সবাই? মিষ্টি বঙ্গালের আরেকটা নতুন ব্লগে আমি সুদীপ্তা তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার আগের এই তুষারঝড়ের ভিডিওটা দেখে তোমরা প্রত্যেকে প্রচণ্ড চিন্তায় পড়ে গেছিলে। সত্যিই আমাদের এখানকার অবস্থা খুবই খারাপ ছিল। তবে বর্তমানে বলতে পারো আস্তে আস্তে টেম্পারেচারটা অনেকটাই বেটার হয়েছে, বলতে পারো অনেক জায়গাতেই প্লাসে টেম্পারেচার চলে এসেছে। তবে এখনও কিন্তু মাঝে মাঝেই স্নোফল হচ্ছে, যেমন দেখো আজকে, আজকেও স্নোফল হচ্ছে, দেখেছো? তবে এখনও কিন্তু বাড়ির বারান্দায় এসে চোখটা বাইরের দিকে পড়লেই চতুর্দিক কিন্তু এখনও সাদাই দেখতে পাবে। আর সেই কারণেই বলতে পারো আমরাও বাড়িতেই বন্দি। এবং তার সাথে আরও একটা জিনিস যেটা ফ্রিতে সবসময় চলে আসছে, সেটা হচ্ছে সর্দি। মানে এখন আমাদের প্রত্যেকেই বেশ ভালো মতো ঠান্ডা লেগেছে, জ্বর সর্দি এগুলো মোটামুটি লেগেই আছে।
রিহান, নাম্বার ওয়ান দিয়ে অ্যারো হয়ে গেল। হ্যাঁ, এবার হচ্ছে টু, টুটা দেখো, দেখো এই দেখো কি হয়ে গেল নাম্বার টু দিয়ে। নাম্বার টু দিয়ে কি হয়ে গেছে? ফিশ। এটা এটাকে ফিশ লাগছে দেখতে বাবা, মা এত বাজে আঁকে রে। হ্যাঁ ডাক, হ্যাঁ।
আর রিহান যেহেতু ডে কেয়ারে যায়, তাই সেইখান থেকেই ম্যাক্সিমাম এই সর্দি কাশিগুলো বাড়িতে ডেকে নিয়ে চলে আসে জানো। অবশ্য রিহানের কিন্তু এখন নতুন আরেকটা জিনিসের শখ হয়েছে জানো, সেটা হচ্ছে এখন বোর্ডে বেশ ভালোই আঁকি বুকি কাটতে ভালোবাসে। আর এই বোর্ডগুলো বাড়িতে থাকলে খুব ভালো জানো তো, মানে যা আঁকি বুকি কাটার আমি বলি যে এই বোর্ডেতেই করো, দেওয়ালগুলোকে মোটামুটি তুমি নষ্ট করো না। অবশ্য ও যদি দেওয়ালে কখনো ভুল করে আঁকি বুকি কেটেও দেয়, ওকে সঙ্গে সঙ্গে বলি কোনো একটা ওয়াইপস দিয়ে এসে সেটা পরিষ্কার করে দিতে। এবং বাচ্চাদের যদি এরকম একটা নির্দিষ্ট আঁকার জায়গা থাকে এবং প্রথম থেকেই যদি সেই জায়গাটাই ওদের বলে দেওয়া হয় আঁকার জন্য, তাহলে কিন্তু খুব একটা দেওয়ালেতে ওরা আঁকি বুকি কাটে না। মানে আমি এটা রিহানের ক্ষেত্রে অন্তত দেখেছি। তবে ভবিষ্যতে কি করবে সেটা কিন্তু আমি কিছুই বলতে পারবো না। অবশ্য রিহানের এখন কাজকর্মগুলো দেখলে আমার মাঝে মাঝেই মনে হয় যে এই বছরেই ওকে হাতে খড়িটা দিয়ে দিলেই পারতাম। অবশ্যই হাতে খড়ির কথা বলতেই মনে পড়ে গেল সরস্বতী পুজোর কথা, আর সেটার ওপরেই অনেক দিন ধরে একটা ভিডিও পেন্ডিং আছে। আর আজকে ভাবছি সেই সুন্দর গল্পটাই তোমাদের সাথে শেয়ার করব।
চলো এবার বরঞ্চ তোমাদেরকে ওইখান থেকেই ঘুরিয়ে নিয়ে আসি। জানো তো আমাদের এখানে আমাদের আড্ডা জিটিএ বলে একটা গ্রুপ আছে, এবং এই গ্রুপটার মধ্যে সব থেকে যে জিনিসটা আমার ভালো লেগেছে সেটা হচ্ছে ভীষণ ক্রিয়েটিভ। মানে আমিও যেহেতু এই ক্রিয়েটিভিটিটা পছন্দ করি বা আমিও যেহেতু নতুনত্ব জিনিস বানাতে ভালোবাসি, আর সেই কারণে হয়তো এদের কাজ আমার আরও বেশি মনে ধরেছে। এছাড়া ওরা যে ইভেন্টই করুক না কেন সেখানে গেলে যেন মনে হয় আমরা সেই কলেজ ডেজে ফিরে গেছি, মানে এতটাই জমজমাট থাকে সবকিছু। আর দেখো বলতে বলতে কিন্তু আমরা এখানে চলেও এসেছি। নর্মালি আমাদের দুর্গাপুজো ছাড়া বাকি অন্যান্য সমস্ত পুজোই একদিনেই হয়, কিন্তু এইবারে প্রথম দেখলাম সরস্বতী পুজো দুদিন ধরে হয়েছে। আর তোমাদেরকে তো আগেই বলেছি যে আমরা নর্মালি যেরকম দেখে অভ্যস্ত, কোনো একটা পুজো হলে তার প্যান্ডেলটা অনেকদিন আগে থেকেই হয়ে যায় এবং সেটা দেখেই আমরা বুঝতে পারি যে না এখানে কোনো একটা পুজো হবে। সেটা গণেশ পুজোই বলো, সরস্বতী পুজোই বলো, লক্ষ্মী পুজোই বলো বা যে কোনো পুজো। কিন্তু এখানে তো একদিনেই পুজো করতে হয়, তাই পুজোর মণ্ডপ বলো বা স্টেজ বলো, এটা সাজানোর জন্য যে জিনিসগুলো লাগে সেগুলো কিন্তু আমাদের বাড়িতেই আস্তে আস্তে তৈরি করে নিতে হয়। যেমন আমরাও সরস্বতী পুজো যখন করেছিলাম তার বেশ কিছু জিনিস কিন্তু আমরা অল্প অল্প করে নিজেরা নিজেদের বাড়িতেই বানিয়েছিলাম, আর পুজোর দিনে সেই জায়গাটাতে গিয়ে আমাদের সেট করে দিতে হয়েছিল। আর এখানেও কিন্তু সেই একই গল্প। তাই বলতে পারো পুরো পাজলের যে ছোট্ট ছোট্ট টুকরোগুলো আছে সেইগুলো এখন এখানে এসে জোড়া দেওয়া চলছে। তবে আমাদের আড্ডার যে কোনো ইভেন্টই করুক না কেন তার কিন্তু বেশ সুন্দর একটা থিম থাকে। যেমন আগের বছর যখন সরস্বতী পুজো করেছিল তখন সেটার থিম ছিল কলকাতা, এবং কলকাতাকে কেন্দ্র করে যা যা জিনিস আমরা ছোটবেলা থেকে দেখে অভ্যস্ত সেই জিনিসটাই কিন্তু তুলে ধরা হয়েছিল। তোমরা যদি আগের ভিডিওটা দেখে থাকো এবং সেটা যদি এখনো পর্যন্ত কেউ মিস করে থাকো, আমি নিচের ডেসক্রিপশন বক্সে শেয়ার করে দেবো, তোমরা অবশ্যই সেই ভিডিওটা দেখো, ভীষণ ভালো লাগবে তোমাদের। এবং একইভাবে এই বছরও কিন্তু একটা থিম পুজোই হয়েছে, এবং আশা করি চারিদিকটা দেখে তোমরা বুঝতেই পারছো যে এই পুজোর থিম কি। তাও আমি একবার তোমাদের বলে দিই, এই পুজোর থিম হচ্ছে আমাদের সকলের প্রিয় সত্যজিৎ রায়কে নিয়ে। এই পুজোর থিম হচ্ছে রেনি ডে, মানে রে হেনি ডে। সত্যি আমরা ছোটবেলা থেকে কিন্তু সত্যজিৎ রায়ের বিভিন্ন সিনেমার সাথে ওতপ্রোতভাবে জড়িত। পুজোর ছুটিতে গুপি গাইন বাঘা বাইন থেকে শুরু করে হীরক রাজার দেশে, আমার মনে হয় আমাদের মধ্যে কেউ এরকম নেই যে অন্তত এই সিনেমাগুলো মিস করে গেছে। বা ধরো সোনার কেল্লা, ছোটবেলাতে কিন্তু পুজোর ছুটি বা গরমের ছুটিতে সবাই এগুলো দেখেছি। সত্যজিৎ রায় বলতে পারো আমাদের বাঙালির চলচ্চিত্র জীবনের পথপ্রদর্শক। মোট ছত্রিশটা মতো সিনেমা উনি বানিয়েছিলেন, যেখানে উনত্রিশটা ফিচার ফিল্ম ছিল, পাঁচটা ডকুমেন্টারিজ ছিল আর দুটো শর্ট ফিল্ম ছিল। অবশ্যই মানুষটার নাম এলেই সবার আগে যে সিনেমাটার কথা মনে পড়ে সেটা হচ্ছে পথের পাঁচালী। এছাড়াও কত সুন্দর সুন্দর সিনেমাই না আছে, যেমন ধরো অপরাজিত, পরশ পাথর, জলসাঘর, মণিহারা, তিন কন্যা, দেবী বা ধরো পোস্টমাস্টার।
এছাড়াও আরও কতগুলো আছে, সবগুলো তো আমার মনেও নেই, তবে এখানে এসে কিন্তু বেশ ভালোই মনে পড়ে যাচ্ছে। যেমন ধরো কাঞ্চনজঙ্ঘা, অভিমান, তারপরে ধরো চারুলতা, হীরক রাজার দেশে, তারপর জয় বাবা ফেলুনাথ, ঘরে বাইরে। তবে এখানে এসে আমি একটা জিনিস দেখে যেটা সত্যিই অবাক হয়ে যাচ্ছি, সেটা হলো যে এখানে যে শুধুমাত্র বোর্ডের ওপর এঁকেই জিনিসপত্রগুলো দিয়ে সাজানো হয়েছে তা কিন্তু না, এখানে আছে বিভিন্ন ধরনের মডেলও। যেমন ধরো এই ডিরেক্টরের চেয়ারটা কি অসাধারণ বানিয়েছে দেখেছো, তারপরে এই সোনার কেল্লা, এবং এর সাইজগুলোও কিন্তু বেশ বড় বড়, খুব যে ছোট তা না। এবং এইগুলো বানাতে কতদিন টাইম লেগেছে এটা শুধু আমি ভাবছি। তারপরে হীরক রাজার দেশ থেকে এই জায়গাটা করা হয়েছে, দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান। আর এটা দেখে তো বুঝতেই পারছো পথের পাঁচালী। তারপরে ধরো এই রেলগাড়িটা। আর আরেকটা জিনিস তোমাদেরকে অবশ্যই দেখাবো, সেটা হচ্ছে এই রেলগাড়িটা থেকে দেখো স্টিমও কি সুন্দর বেরোচ্ছে, দারুণ আইডিয়া। এবং আমার যতদূর মনে হচ্ছে যে আমরা এখানে যে হিউমিডিফায়ারটা ইউজ করি সেই হিউমিডিফায়ারটাই এখানে রাখার ব্যবস্থা হয়েছে। তারপর জয় বাবা ফেলুনাথ থেকে এই জায়গাটা। আর যে সিনেমাগুলো স্মৃতি থেকে মোটামুটি একটু আবছা হয়ে গেছে সেইগুলোও কিন্তু আবার নতুন করে মনে পড়ে গেল এইখানে এসে। দেখো আমাদের দৈনন্দিন জীবনে হাতের সামনে অনেক কিছু জিনিসই থাকে, কিন্তু সেই জিনিসগুলো দিয়েও কত সুন্দরভাবে প্রত্যেকটা জিনিস এখানে প্লেস করা হয়েছে সেটা দেখেই আমি অবাক হয়ে যাচ্ছি। আর এইসব দেখতে দেখতেই আমার চোখ পড়লো অস্কারের দিকে। এবং বাংলা চলচ্চিত্র জগতে যেই মানুষটা একমাত্র অস্কার এনে দিয়েছিলেন তিনি ছিলেন আমাদের সকলের শ্রদ্ধেয় সত্যজিৎ রায়, এবং সেটাও কিন্তু রাখা আছে এখানে। আর এটা সেটা দেখতে দেখতে চোখ পড়লো এখন এই প্রণামী বাক্সটা। তো সত্যি সকালবেলায় উঠে চায়ের কাপে চুমুক দিতে দিতে যে জিনিসটা আমাদের সবার আগে দরকার পড়ে সেই পেপার দিয়েই কত কিছু বানানো সম্ভব। তবে সমস্ত কিছু দেখা হলেও অধীর আগ্রহে কিন্তু এখন আমি বসে আছি মায়ের মুখ দেখব বলে, কারণ এটাও কিন্তু পুরোটাই কাগজ দিয়েই বানানো। এখন উলুধ্বনির মাধ্যমে ফিতে কেটে পুজোর উদ্বোধন হবে।
सन्तु गजाननं द्वादशैतानि नामानि ते सन्ध्या पठेनरा न च विघ्नभयं तस्य सर्वसिद्धिकरं परं। नमो देव्यै महादेव्यै शिवायै सततं नमः।
কি অসাধারণ প্রতিমা দেখেছো! সত্যি আমি কিছুক্ষণ অবাক হয়ে তাকিয়েছিলাম মায়ের মুখের দিকে। মোটামুটি অফিসে আটটা পাঁচটা জব করার পরে কতটা ডেডিকেশন থাকলে একটা মানুষ এরকম একটা সুন্দর মায়ের মূর্তি তৈরি করতে পারে। আর এটা বানিয়েছে আমাদেরই এক বন্ধু অর্ণব। সত্যি আমি মন থেকে কুর্নিশ জানাই অর্ণবকে এত সুন্দর একটা মূর্তি সৃষ্টি করার জন্য। তবে অফিসে চাকরি করার সাথে সাথে যেই রকম সুন্দর ওর হাতের কাজ, সেই রকমই কিন্তু সুন্দর ওর গানের গলাও, সেটা তোমাদের একটু পরে শোনাচ্ছি। তবে এই পুরো কাজটা কিন্তু একজনের না, মোটামুটি বেশ কয়েকজন মানুষের এক থেকে দুই মাস রাতের পর রাত জেগে যে নিরলস পরিশ্রমটা করে গেছে, আজকে বলতে পারো তাদের সেই পরিশ্রমটাই সুন্দরভাবে ফুটে উঠেছে এখানে। এবং এই জিনিসগুলো করতে গেলে যে কতটা পরিশ্রম করতে হয় সেটা এখন নিজেও এই কাজের সাথে যুক্ত বলে তাই আমি ভালো মতো বুঝতে পারছি। তবে এখন আমরা গান শুনবই কচি কাচাদের। তবে যার ছত্রছায়ায় বা যার নেতৃত্বে এত সুন্দর গানটা পরিবেশনা করবে সে কিন্তু আমাদের সকলের প্রিয় মৌসুমীদি। বলতে পারো মিউজিক এই মানুষটার একদম রন্ধ্রে রন্ধ্রে আছে। কলকাতার রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি থেকে উনি মাস্টার ডিগ্রি পাশ করেছেন, আর তারপর বর্তমানে এখন কানাডাতে মিউজিকের ওপরই পিএইচডি করছেন। আর এর সাথেও মিউজিক নিয়ে আরও অনেক কিছু করেছেন এখানে। আর এখন দিদির তত্ত্বাবধানেই যেই ছোট ছোট পুচকেগুলো গান শিখেছে তাদের গানটাই আমরা শুনবো।
চলে বহে কি মৃদুবায়।
আশা করি বুঝতেই পারছো, নিজের দেশ থেকে এত দূরে থেকেও বাচ্চারা কিন্তু এখানে সমানে নিজেদের সংস্কৃতিটা বজায় রাখতে পারে। এবং এখানে যেরকম ক্লাসিক্যাল মিউজিক শেখার ব্যবস্থা আছে, ঠিক একইভাবে ক্লাসিক্যাল ডান্স এবং আরও বিভিন্ন ধরনের আমাদের যে নিজস্ব কালচার, সেই জিনিসগুলো কিন্তু এখানে সুন্দরভাবে শেখা যায়। এবং ওরা যখন গান গাইছিল তখন একটা জিনিস এত আমার ভালো লাগলো মৌসুমীদিকে দেখে, সেটা হলো যে খুব সুন্দরভাবে যেমন আমরা মায়েরা যখন বাচ্চারা স্টেজে পারফর্ম করে তখন যেই রকমভাবে আমরা সুন্দরভাবে তাদেরকে সাপোর্ট করি, মৌসুমীদিও কিন্তু ঠিক একইভাবে সাপোর্ট করছিল। আর মৌসুমীদির কাছে কিন্তু এরকম প্রচুর বাচ্চা গান শেখে। তবে ওদের দেখতে দেখতেই চোখ পড়লো বাচ্চাদের সিট অ্যান্ড ড্র কম্পিটিশনের দিকটাতে। এখন এখানে কচি কাচাগুলো বসে সুন্দরভাবে আঁকা ঝোঁকা করবে। তবে এই বছরে রিহানের নাম এখানে না দিলেও ইচ্ছে আছে পরের বছর রিহানকেও এখানে বসাবো। চলো এবার বরঞ্চ ওই দিকটাতে ঘুরে আসি। আর এই স্টলটা হচ্ছে আমাদের সকলের ভীষণ প্রিয় সোনালিদির শাড়ির স্টল। সোনালিদির ব্র্যান্ডটার নাম হচ্ছে টাচ অফ বেঙ্গল, এবং সোনালিদির কাছে ভীষণ সুন্দর সুন্দর প্রচুর কালেকশন আছে। তোমরা যদি কেউ শাড়ি কিনতে চাও তাহলে কিন্তু অবশ্যই ট্রাই করতে পারো। আর তার পাশেই ছিল ঘর সাজানোর জন্য বিভিন্ন সুন্দর সুন্দর ফুলের একটা স্টল। এখানে ছিল বিভিন্ন ধরনের ফুলের মালা। চলো আবার পুজোর দিকটাতেই যাওয়া যাক, কারণ ওখানে অলরেডি আবার সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আর এই পুরো ইভেন্টের সাংস্কৃতিক অনুষ্ঠানের বলতে পারো শেষ পর্যায়ে এখন আমরা দাঁড়িয়ে। আর এখন আমরা গান শুনবো বাউন্ডুলে ব্যান্ডের।
সারি সারি মুগো আসে আর যায় নেশা সূর্য টিভি পর্দায় পোকামাকড়ের আগুনের সাথে সঙ্গে। আহা হা হা আহা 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 আহা, তাই সে খোলা জানলায়।
তবে এইসব দেখতে দেখতেই চোখ পড়লো ঘড়ির দিকে, আর ঘড়ির কাঁটা বলছে যে রাত্রি নটা বাজে, তাই এখন ফিরতে হবে আমাদেরকে বাড়ি। সত্যি আগের বছরও সরস্বতী পুজোর সময় ভীষণ সুন্দর একটা পুজো দেখে বাড়ি ফিরেছিলাম, এই বছরও কিন্তু খুব সুন্দর একটা থিম পুজো দেখে বাড়ি ফিরছি আমরা। তো কেমন লাগলো এই সুন্দর থিম পুজো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা শেয়ার করে দিও প্লিজ। আজকের জন্য ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। ভালো থেকো, টাটা।